আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় ঈদের দিন সংক্রান্ত আলোচনা এবং চামড়া ও কোরবানির পশুর গোস্ত সংক্রান্ত আলোচনা ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলেই মোটামুটি কোরবানির জন্য প্রিপারেশন নিয়েছি ইনশাআল্লাহ তাআলা। এই কোরবানির প্রিপারেশন নেওয়ার পর তার সাথে কয়েকটা কাজ আমাদের জরুরি হয়ে যায়। যারা আমরা ছাগল জবাই দিব, যারা আমরা মেষ তথা ভেড়া জবাই দিব, যারা আমরা গরু জবাই দিব এবং মহিষ জবাই দিব, প্রত্যেকটা জবাইকৃত প্রাণী থেকে কিন্তু আমরা গোস্ত পাবো, পাবো না? নাকি গোস্ত ছাড়া কোনো প্রাণী পাওয়া যায়? প্রত্যেকটা প্রাণী থেকে আমরা তার চামড়াটা পাবো। সুতরাং গোস্ত এবং চামড়াটা বন্টনের সহি পদ্ধতি জানা দরকার আছে না নাই? আমরা ইনশাআল্লাহ তাআলা আজকের এই সংক্ষিপ্ত সময় গোস্ত এবং চামড়া বন্টনের সঠিক পদ্ধতি জানব এবং ঈদের দিনের সুন্নাহ, যেহেতু ঈদের নামাজ বছরে দুইবার আসে এবং ঈদের নামাজের পদ্ধতি সংক্রান্ত আলোচনা উপস্থাপন করবো। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা মনোযোগ সহকারে শোনার, বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম কোরবানির পশুটার সঙ্গে আমরা উত্তম আচরণ করব। যে উত্তম আচরণ সংক্রান্ত আলোচনা আমরা ইনশাআল্লাহ তাআলা গত ঈদে আলোচনা করেছি, আজকে নতুন করে আর বলতেছি না। এখন যতটুকু আচরণ করলে পশুটার সাথে আপনার আর পশুত্ব বোধ থাকবে, আপনি ভালো তার সাথে একটা আচরণ দেখাতে পারবেন, সেটা একান্ত আপনার উপর। সম্মানিত উপস্থিতি, কোরবানি করার সময় যারা 5 নামে দেন আর 7 নামে আর 2 নামে আর 3 নামে আর একাই দেন, ব্যক্তিটাকে যথাযথ উপস্থিত থাকা হচ্ছে জরুরি। কোরবানির শর্তের মধ্যে এটা একটা অন্যতম শর্ত, যে ব্যক্তি কোরবানিটা দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে, তার পিতামাতা বা তার নিজের বা তার সন্তানের উদ্দেশ্যে বা সেই সন্তানের উদ্দেশ্য না তার পক্ষ থেকে, সে ব্যক্তিকে এখানে উপস্থিত থাকা এটা একটা শর্তের মধ্যে পড়ে। কিন্তু আমরা আমাদের প্রচলিত কোরবানিতে দেখি ব্যক্তি অনুপস্থিত থাকে, সুতরাং গরুটার সাথে আমরা নির্মম একটা আচরণ করি। কারণ একটা গরুকে জবাই দিতে লোকজন থাকে 5 থেকে 7 থেকে 12 জন, সে জায়গায় তার মানুষ থেকে 3 থেকে 4 জন, তারপরে তার সাথে আমাদের একটা জবরদস্তি কাজ করে, তার সাথে আমাদের কি একটা জোরাজুরি কাজ করে না? যদি আমরা 7 ভাগের মানুষ যদি আমরা 7 জনে উপস্থিত থাকি বা তার সন্তানরা যদি উপস্থিত থাকে 8-10 জন মানুষ, তাহলে তার সাথে একটা সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ একটা আচরণ করে আমরা তার গলায় ছুরিটা চালাতে পারি। সম্মানিত উপস্থিতি, আশা করব এবার জন্য আমরা কোরবানি দেওয়ার সময় প্রত্যেকটা ব্যক্তিকে উপস্থিত পাই, যেন ডাক দিয়ে চিল্লাই নিয়ে আসা না, কারণ কোরবানিটা আপনার আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনাকে ডাকা লাগবে কেন?
2 নম্বর হচ্ছে, আমরা কোরবানির পশুটাকে জবাই করার পর অবশ্যই আমরা এখান থেকে গোস্ত পাবো, সেই গোস্তটা বন্টনের পদ্ধতি আমাদের জানতে হবে। এই গোস্তটা আমাদের দেখেন কোরবানির সাথে সম্পর্ক হচ্ছে আমাদের হৃদয়ের, আমাদের হার্টের, আমাদের তাকওয়ার সম্পর্ক। সুতরাং গোস্তটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, বিধায় আপনি একাই খাবেন এমনটা কিন্তু নয়। এর কিছু বন্টন আছে ফেকার কেতাবে, আমি পড়েছি 14টা বন্টন নীতি আছে। কয়টা বন্টন নীতি আছে? 14টা। ইনশাআল্লাহ তাআলা সংক্ষেপে মাত্র কয়েকটা গুরুত্বপূর্ণ উপস্থাপন করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যেটা করি তিন ভাগ যেটা আমরা করি, দেখেন এখানে একটা পশু মানে কিন্তু পশুর পাও থাকে, পশুর কিন্তু ভুঁড়িও থাকে, মানে সব কিছু কিন্তু থাকে। তাই বলে আচ্ছা বলেন তো, পশুর কি বাইরে চামড়াটাও কিন্তু পশুর অংশ, চামড়া খাওয়া জায়েজ আছে, কিন্তু আমরা প্রচলিতভাবে আমরা চামড়া খাই না, চামড়া খাওয়া জায়েজ আছে? সম্মানিত উপস্থিতি, এই পশুর গোস্তটাকে যে আমরা তিন ভাগ করি, এক ভাগ নিকটাত্মীয়দের জন্য আমরা দিয়ে দিই বা আত্মীয় স্বজনদের জন্য আমরা দিই, আর এক ভাগ গরিব মিসকিন দুরস্তদের জন্য দিই, আর এক ভাগ আমরা নিজে রেখে দিই। এটা হচ্ছে হাদিসের আলোকে উত্তম পদ্ধতি, যদি বা কেউ হাদিসটাকে দুর্বল বা জাল বলেছে। যেহেতু আমাদের মাযহাবের এটা পদ্ধতি, সুতরাং আমরা এটাকে উত্তম পদ্ধতি বা মুস্তাহাব পদ্ধতি হিসেবে আমরা মেনে নেই, যাই যেটা করুক সমস্যা নেই। এখন তারপরে কোরবানির গোস্তটাকে যদি কেউ সংরক্ষণ করে, সংরক্ষণ করা যাবে ওই ব্যক্তিটার জন্য। দেখেন কিন্তু যে ব্যক্তি কোরবানি দিয়েছে, কোরবানি দেওয়ার পর বছরে 2, 4, 5 বার গরুর গোস্ত খাওয়ার তার টাকা নাই, সামর্থ্য নাই, এই ব্যক্তি জমা করে দু একদিন খেতে পারে। কিন্তু যেই ব্যক্তির মাসে 5 দিন গরুর গোস্ত খাওয়ার সামর্থ্য আছে, এক বছরে 20 দিন গরুর গোস্ত খাওয়ার সামর্থ্য আছে, সেই ব্যক্তি তাহলে কীভাবে তার এই গোস্তটা জমা করতে পারে? সম্মানিত উপস্থিতি, মানে গোস্তের সাথে আপনাকে একটা সৎ ব্যবহার করতে হবে, একটা সমবন্টন আপনাকে করতে হবে। কারণ আপনি এক ভাগ বাসায় নিয়ে আসলেন, সেই ভাগ আপনি ঠিক আছে আপনি সুন্দর করে ফ্রিজে রেখে দিলেন। বর্তমান বাজারে সবচাইতে বেশি দাম যদি হয় সেটা হলো ফ্রিজের, আর যদি দোকানের ভিড় বেশি হয় সেটা হলো আবার ফ্রিজের দোকানে। এই গোস্তটা আপনি চাইলে আপনার পরিবার সহকারে আপনি 4000 টাকা দিয়ে একটা বকরি কিনেছেন, ছাগল একটা কিনেছেন, 3-4 কেজি গোস্ত হতে পারে, আপনার পরিবারের সদস্য 10 থেকে 15 জন হতে পারে। তো এখন আপনি যদি তিন ভাগ করেন তাহলে আপনার 1.5 কেজি ভাগে পড়তেছে, 1.5 কেজি আপনার পরিবারের মানুষ 2-3 টুকরা করে পাচ্ছে। সুতরাং আপনি ভাগ করার আপনার দরকার নাই, একটা সন্ধ্যা আপনার পরিবারকে নিয়ে আপনি তৃপ্তি মতো খান, তবুও আপনার গোস্তটা সঠিক বন্টন হবে। এখন আপনি কী করলেন, বন্টন করে দিলেন তিন ভাগ। এখন আপনার দেখবেন একবেলা এক সন্ধ্যা আপনি 2-4 পিস নাই খেতে আপনার গোস্ত আপনি তৃপ্তি করে খেতে পারবেন না। সুতরাং এই যে আমরা গোস্তটা পাবো, এই গোস্তটার সাথে যেন আমরা সমবন্টন বা সঠিক বন্টনটা যেন আমরা করতে পারি।
আমরা গোস্ত সচরাচর খেয়ে থাকি, যারা খায় না তারা কিন্তু এই দিনে আশা করে থাকে যে যাই হোক একটা বছরে কমসে কম কোরবানির মানুষ গোস্তটা আমাদেরকে দিবে, এই গোস্তটা আমরা দু একদিন শান্তি করে খেতে পারবো। এখন আমরা কি করি, গোস্তটা নিজের কাছে রেখে দেই। রেখে দেওয়ার কারণে, আমরা সংরক্ষণ করার কারণে, ফ্রিজে রাখার কারণে তাদের আশাটা নষ্ট হয়ে যায়, তাদের হকটা থেকে তারা বঞ্চিত হয়ে যায়। আর তাদের হক নষ্ট করার কারণে আমাদের কিন্তু জুলুমকারী হিসেবে আমাদের গোনার খাতায় গোনা লেখা হবে। যেহেতু কোরবানি আল্লাহ তাআলার নৈকট্য লাভের একটা মাধ্যম, স্যাক্রিফাইসের একটা পদ্ধতি, আত্মত্যাগের একটা বিষয়, তাহলে আপনি কতটুকু আত্মত্যাগ করতে পারতেছেন, সেটা চামড়ার মাধ্যমে হোক, গোস্তর মাধ্যমে হোক, অথবা আপনার A to Z all everything সব কিছুর মধ্যে হোক, পুরোটাই মিলে হচ্ছে কোরবানি, পুরোটাই মিলে হচ্ছে স্যাক্রিফাইস, পুরোটাই মিলে হচ্ছে আত্মত্যাগ। এখন আপনি গোস্ত ভাগ করার পর আর এই কলিজাটা তো দেওয়া যাবে না, কারণ কলিজার মধ্যে আপনার একটা টান আলাদা থাকে। কিন্তু আপনি দেখেন, কোরবানি করলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে তার সন্তুষ্টির জন্য, কিন্তু আপনার হৃদয়টা আটকে আছে কোন জায়গায়? কলিজার সাথে। আপনার হৃদয়টা আটকেছে পাওয়ার সাথে, আপনি 3-4 দিন পরে খাবেন, ভবিষ্যতে আছে। সুতরাং আপনার কোরবানিটা হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তাকে রাজি খুশি করার জন্য, আপনার গোস্ত খাওয়ার জন্য নয়। আপনাকে গোস্ত খাবেন আপনারা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাইতে দিয়েছে, রাসূল থেকে আপনারা খাইতে একটা অনুমতি পেয়েছেন, সুতরাং তাতে কোনো সমস্যা নাই। তবে এমনভাবে খাবেন না যাতে আপনার আত্মসাৎ হয়ে যায়, যেন আপনার গরু জবাই করার মামলা আপনাকে না দেয়। 2 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে চামড়া। এই চামড়াটা আমরা কি করি, বিশেষ করে বড় লোকেরা কি করে, যে যারা কসাই দ্বারা গরুর মাংসটাকে কাস্টমাইজ করে সেভ করে বা যারা সংরক্ষণ করার চেষ্টা করে বা যাই কিছু করে না করে বন্টন করে, গরু থেকে গোস্তটা আলাদা করে পিস পিস করে তাকে চামড়াটা দিয়ে দেয় যে আপনি চামড়াটা বিক্রি করে টাকাটা নিয়ে। এটা সম্পূর্ণ শরিয়া বিরোধী একটা আইন। এই চামড়াটাকে আপনাদেরকে সঠিক একটা ব্যবস্থা করতে হবে। যদি আপনারা 7 জনে একই মনের মানুষ হন, যদি কেউ একজন এখানে প্রস্তাব তোলে যে ভাই চামড়াটা আমাকে দিয়ে দেন, চাচা চামড়াটা আমাকে দিয়ে দেন, দাদা চামড়াটা আমাকে দিয়ে দেন, আমি এখান থেকে জুতা বানাবো, এখান থেকে আমার পরনের পোশাক বানাবো, সেটা যদি আপনার খুশি ইচ্ছা তাকে দেন, সেটা জায়েজ আছে। তারপরে এই চামড়াটাকে যদি আপনি তাকে দিয়ে দেন, সে তো আর গরিব মানুষ নয়, কারণ সেও কোরবানি করার সামর্থ্য রাখে। এটা হচ্ছে গরিব মানুষের হক, এটা হচ্ছে এতিম মিসকিনের হক। কারণ জাকাত আপনি যে 7টা খাতে দিয়েছেন, 8টা খাতে দিয়েছেন, জাকাত দেওয়ার যে 8টা পদ্ধতি আছে, সে 8টা খাতে আপনাকে দিতে হবে, বাকি অন্য খাতে আপনাকে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এখন মাদ্রাসা আর মসজিদের যে কথাটা আমাদের আসে, আমরা আমাদের কোরবানি বা ফেতরার টাকাগুলো মাদ্রাসায় দিয়ে যাই। আপনাকে লক্ষ্য করতে হবে যে সেই মাদ্রাসায় লিল্লা বোর্ডিং তথা এতিম, গরিব, মিসকিন মানুষ খাওয়ার জন্য সুব্যবস্থা আছে কি।
কারণ আপনি দান করতেছেন, সে দানটা যদি সঠিক পদ্ধতিতে না হয় তাহলে আপনি কি সবের আশা করেন? সবের আপনার আশা তাহলে আপনি কীভাবে করেন? আপনি সারা রাত ভর জুয়া খেলেছেন, জুয়া খেলার পর সকালে আপনার বাড়িতে গরিব লোক আসছে, আপনি 2000 টাকা জুয়া থেকে লাভ করে দিয়ে গেছেন, বাহ এত চমৎকার আপনার দান। সেটা হবে মানুষ দেখানো দান, লোক দেখানো দান, আল্লাহকে ধোকা দেওয়া দান। আল্লাহ তাআলা এই হারাম দান কখনো কবুল করবে না, করার সম্ভাবনা নাই, কারণ সেটা স্পষ্ট হারাম। সম্মানিত উপস্থিতি, সে ব্যক্তি ফায়দা পাবে কিন্তু আপনার দান হবে না। সুতরাং আশপাশে যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলো দেখবেন লিল্লা বোর্ডিং যদি থাকে তাহলে সেখানে আপনার চামড়াটা আপনারা নিজে বিক্রি করে যে কয় টাকা হোক আপনারা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে কোরবানির গোশতটাকে আমরা সঠিক বন্টন করব, আর 2 নম্বরে আমরা আমাদের চামড়াটাকে সঠিক বন্টন করব। ভুল করেও যেন মসজিদ মাদ্রাসায় না যায়, তবে ওই মাদ্রাসায় যাবে যে মাদ্রাসায় লিল্লা বোর্ডিং চালু আছে, গরিব মিসকিন খাওয়ার ব্যবস্থা আছে, দুরুস্থ মানুষ খাওয়ার ব্যবস্থা আছে, ফকির মিসকিন যেখানে খায় আপনারা সেখানে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, তারপরে 3 নম্বর যে বিষয়টা, ঈদের দিনের কিছু সুন্নাহ কাজ আছে। ঈদের দিনের কি আছে? কিছু সুন্নাহ কাজ আছে, যে কাজগুলো আমাদেরকে আমরা সচরাচর করি, কিন্তু একটু পদ্ধতি অনুযায়ী করলে আমাদের সেটা আরও বেশি আমরা নেকি অর্জন করতে পারি ইনশাআল্লাহ তাআলা। তার মধ্যে একটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা। আমরা সকালে মোটামুটি কাজের জন্য ঘুম থেকে উঠি, কিন্তু এদের দিন মনে করে 12টায় ঘুমাই, যে 8টার সময় গোসল করে 8:30টায় যে জামাত ধরে। আমাদের থিওরি দেখেন কিন্তু। আর যেদিন কাজ থাকে অন্যান্য দিন আমরা এশার সালাত পড়ার পর ঘুমাই, সকালে ফজর নামাজ পড়ার পর কাজে যাইতে হবে। সুতরাং এই চিন্তা ভাবনাটা একটু বাদ দেন একটা দিনের জন্য, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর এটা হচ্ছে ঈদের দিনের একটা সুন্নাহ। তারপরে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনারা সাধ্য অনুযায়ী মেসওয়াক করবেন। মেসওয়াক আগের যুগে ছিল, মেসওয়াকের ডিজিটাল ভার্সন হচ্ছে আপনার বিরাস। আপনারা বিরাস করবেন। বিরাস করার পর সুন্নাহ পদ্ধতি অনুযায়ী আপনারা গোসল করবেন। গোসল করার পর যথাসাধ্য সর্বোত্তম পোশাকটা আপনারা পরিধান করবেন ঈদগাহে মাঠে যাওয়ার জন্য। নতুন পোশাক হতে হবে এমন কোনো শর্ত নাই, এখানে বলা আছে সর্বোত্তম, যেটা আপনার সর্বোত্তম পোশাক হয় আপনি সেটা ইউজ করবেন। তারপর সাধ্য অনুযায়ী ইসলামিক নিয়ম অনুযায়ী আপনারা নিজেকে সাজাবেন, যে যেভাবে সাজতে পারে সেটা শরীয়ত সম্মত। তাতে মানুষ আপনাকে একদিনের জন্য হেয় প্রতিপন্ন করবে এমনটা কোনো বিষয় না, কারণ এই দিন সাজাটা হচ্ছে সুন্নাত। তারপরে যত সম্ভব আতর সুরমা আপনারা ইউজ করবেন, কারণ সারা বছর তো আতর সুরমা ইউজ করেন না, বা যারা করেন আলহামদুলিল্লাহ সুন্নাহ পদ্ধতি, কমসে কম আজকে একটা 10 টাকা দামের হলো আতর কিনবেন, সুরমা ইউজ করার চেষ্টা করবেন ঈদের দিনের জন্য, এটা ঈদের দিনের একটা সুন্নাহ।
তারপরে তাকবীরে তাশরিফ দিতে দিতে যাবেন। ঈদুল ফিতরে আস্তে দিতে হয়, ঈদুল আজহায় জোরে দিতে হয়। আমি যখন ছোটো ছিলাম তখন দেখি যে এলাকার মুরব্বী বা মানুষেরা রাস্তায় যায়, কি গমগমা তাকবীরের আওয়াজ, তাকবীরে তাশরিফের সেই আওয়াজ ছিল। এখন মানুষেরা তাকবীরে তাশরিফের আওয়াজটা নাই। আপনারা আমার মসজিদের মুসল্লি কমসে কম যাবেন, আপনার মুখের দিকে মানুষ তাকাবে যে কে তাকবীরে তাশরিফটা দিচ্ছে, সে উৎসাহিত হবে। উৎসাহিত হওয়ার পর যদি সেই ব্যক্তি তাকবীর তাশরিফ রাস্তা দিয়ে দিতে যায়, সে সবটা কিন্তু আপনি পাবেন। এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন, যদি আপনার সেটা পদ্ধতি থাকে। তাদের গলি রাস্তা, শহরে যাদের গলি আছে তারা এক গলি দিয়ে যাবেন, আর এক গলি দিয়ে আসবেন। আমাদের যাদের আমরা যাই, দোলা দিয়ে যাওয়ার পর আমরা উঁচা দিয়ে আসবো, কারণ অথবা কাঁচা দিয়ে যাওয়ার পর পাখা দিয়ে আসবো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাতে কী হবে, অন্যান্য মানুষের সাথে আমাদের মোলাকাতটা বেশি হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, 3 নম্বরে আমরা আসি। 4 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে ঈদের নামাজের পদ্ধতি। একটু মনোযোগ দেন সকলেই, ঈদের নামাজের পদ্ধতিটা আমরা জানার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। কারণ অন্য মসজিদের মুসল্লি যদি সঠিকভাবে ঈদের নামাজটা আদায় করে, আর আমার মসজিদের মুসল্লি তথা আপনারা যদি ভুলভাবে আদায় করেন, তখন তারা কী ভাববে জানেন? বলবে যে মানে অজ্ঞ অজ্ঞ মার্কা ইমাম আর অজ্ঞ মুসল্লি, মনে মনে সে কিন্তু হাসবে। আপনি লক্ষ্য করে দেখবেন, আমি অনেক দেখছি মনে মনে তারা মানে ভুল করলে হাসি পায়। একটা উদাহরণ দেই, রমজানের শুরুতে প্রথম তারাবি, তারাবির সময় যখন আমরা নামাজটা পড়ি, সময় একটু বেশি হয়ে গেছে, আর 2-1 মিনিট সময় দেন আজকের জন্য সম্মানিত উপস্থিতি। তখন আমরা দেখি কি যে বেতের নামাজের সময় সূরা ফাতিহার পর ইখলাস হয়, ইখলাস হওয়ার পর আল্লাহু আকবার বলা যে আমরা হাতটা বাঁধি, মানে দোয়ায় কুনুত খাওয়ার জন্য, কিন্তু আমরা কি করি, কেউ কেউ আমরা রুকুতে চলে যাই, মানে একটু ভুল করি আর কি। দেখবেন পাশের মুসল্লি কিন্তু মুসলিম মুসলিম হাসতেছে, মানে কি তার নামাজের মধ্যে মনোযোগ নেই, হাসতেছে। আপনারা মনোযোগ আপনি ভুল করে গেছেন। সুতরাং ঈদের নামাজ যেহেতু বছরে দুইবার সে ভুল হতেই পারে, হুজুরদেরও ভুল এটা স্বাভাবিক, একটা তাকবীর বেশিও দিতে পারে, একটা তাকবীর কমও দিতে পারে, স্বাভাবিক, কোনো সমস্যা নাই। কারণ ঈদের 6 তাকবীর হচ্ছে অতিরিক্ত একটা তাকবীর। সম্মানিত উপস্থিতি, এখন পদ্ধতিটা আমরা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রথমত নিয়ত করে অবশ্যই দাঁড়ালাম, দাঁড়ার পর আল্লাহু আকবার বলে হাত আমরা বাঁধবো। মনোযোগ দেন সবাই, হাত আমরা বাঁধবো। হাত বাঁধার পর নামাজের মতো আমরা সানা পড়ব। সানা পড়ার পর অতিরিক্ত আরও 3টে তাকবীর হবে, একটা কিন্তু হইল। প্রথম তাকবীরে আমরা হাত বেঁধে সানা পড়ব, দ্বিতীয় তাকবীরে আমরা হাত বেঁধে ছেড়ে দিব, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ছেড়ে দিব, চতুর্থ নম্বর তাকবীরে আমরা হাত বেঁধে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর অন্য একটা সূরা পাঠ করবেন, রুকুতে যাবেন, সেজদা করবেন, আবার সেজদা করে উঠবেন, উঠে আবার ইমাম সাহেব কী করবে, সূরা ফাতিহার সঙ্গে কেরাত মিলাবে। কেরাত পড়ার পরের কাজ দেখেন আর আছে 4টে তাকবীর। আগে 4টে দিলাম, পরে 4টে দেবো। দেখেন এই 4টে প্রথমটা ছেড়ে দিব 1, 2 নম্বরটা ছেড়ে দেব 2, 3 নম্বরটা ছেড়ে দেব 3, 4 নম্বরটার বেলা আমরা ছেড়ে না দিয়ে সরাসরি রুকুতে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আলোচনা থেকে আমলে আমার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।